আলহামদুলিল্লাহ, আবারও চলে আসলাম আমাদের আর একটা ছোট্ট খামার থেকে। আজকে আমাদের মুরগির বিশেষ করে ভ্যাকসিন দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই হচ্ছে ভ্যাকসিনের কাজ চলতেছে। প্রত্যেকটা মুরগির আমরা ভ্যাকসিন দিয়েছি। তাই আমি আবারও বলতে চাই, যারা উদ্যোক্তা হতে চান, যে গরুর খামার করে মুরগি লালন পালন করে আপনি লাভবান হবেন, আমি আপনাদেরকে <clears throat> বলতে চাই যে ভাই, আপনার অজস্র পরিমাণ টাকা পয়সা আছে, আপনি অল্প দিয়ে শুরু করবেন, পরীক্ষামূলক, যে জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য। এখানে অনেক কিছু আছে যা আপনাকে শিখতে হবে, আর শিখতে হলে আপনাকে অল্প করে শুরু করতে হবে। আপনি যদি এভাবে শিখেন এবং আস্তে আস্তে আগান, ইনশাল্লাহ আপনি যে কোনো ব্যবসাতে লাভবান হবেন, যা আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা এর আগেও আপনি কয়েকটা ভিডিও দিয়েছি, ব্রাউন কক মুরগি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তার <laughs> পাশাপাশি আমরা ডিমের মুরগির <clears throat> পরীক্ষামূলক অল্প কয়েকটা প্রায় <clears throat> 100 মুরগি দিয়ে আমরা এখানে <clears throat> শুরু করেছি, ছোট্ট একটা সেট, একটা সেটের উপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই <clears throat> যারা এভাবে শুরু করতে পারেন তারা অনেক কিছু শিখতে পারবেন। মুরগি <clears throat> যদি আপনি ভালো করে কাজগুলো শিখেন, বুঝেন, ইনশাল্লাহ ফার্ম করেন, সেই জায়গা থেকে আপনি অনেক লাভবান হবেন, যা আমরা ব্রাউন কক মুরগি থেকে হয়েছি। এখন পাশাপাশি আমরা ডিমের মুরগি লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা মুরগি অনেক ভালো, অনেক সুন্দর। ইনশাল্লাহ এই মুরগি কিছুদিনের ভিতরে ডিম দিবে। তাই মুরগির রোগবালাই সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে, বুঝতে হবে কোন সময় কোন ওষুধ দিতে হয় এবং কোন সময় ভ্যাকসিন দিতে হয়, কোন রোগের মুরগি <clears throat> কোন চিকিৎসা দিতে হয়। সেই জন্য আমরা এটা <clears throat> দিয়েছি যে শেখার জন্য। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে আবার পরবর্তীতে <clears throat> একটু সেট বাড়াবো। তাই আমরা মনে করি যে আপনারা আমাদের মতো শুরু করেন, শিখেন, আস্তে আস্তে আগান, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তাই আমি মনে করি যে সকল ভাইয়েরা আমাদের মতো আছেন, শিক্ষিত বেকার আছেন এবং যারা পড়াশোনা করতেছেন, তাদেরকে একটা কথাই বলতে চাই যে ভাই, পড়াশোনা শেষ করে আপনি জানি না চাকরি হবে কি না, কারণ আমরা চেষ্টা করতেছি, আমরা আর হচ্ছে না, তাই আপনি শিক্ষিত হতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে পড়াশোনার পাশাপাশি আপনি ইনকাম করবেন, তাহলে আমি মনে করি আপনি এরকম অল্প টাকা দিয়ে আমাদের মতো ছোট্ট খামারি হন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আপনি পড়াশোনার পাশাপাশি যদি এরকম একটা উদ্যোগ নিজে হয়ে খামার করে সেখান থেকে ইনকাম করতে পারেন, ইনশাল্লাহ আপনি মোটামুটি ভালো।
তাই এটা বর্তমান যে পড়াশোনা করতেছেন তাদের জন্য একটা সুযোগ আমি মনে করি। তারা যদি এভাবে করে, তারা পড়াশোনা শেষ করার পরে ইনশাল্লাহ সে ছোট্ট খামারটাকে বড় হবে, সেখান থেকে মোটা অনেক টাকা ইনকাম করতে পারবে। আর যারা আমাদের মতো বেকার আছেন তাদেরকে বলতেছি যে ভাই, আপনি বসে না থেকে আপনি শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন সেখান থেকে লাভবান হবেন। আর লাভের যে সবচেয়ে যে বড় একটা অংশ সেটা হচ্ছে বুঝে শুনে কাজ করা। আর বুঝে শুনে যদি আপনি কাজ করতে পারেন, প্রত্যেকটা কাজ থেকে আপনি লাভবান হবেন, যা আমরা লাভবান হয়েছি। আগে অল্প দিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে আগাবেন, দেখবেন প্রত্যেকটা কাজ থেকে আপনি লাভবান হবেন, যা আমরা লাভবান হয়েছি। ইনশাল্লাহ যদি ভিডিওটা ভালো লাগে দেখবেন এবং <clears throat> জানাবেন, <clears throat> ইনশাল্লাহ শুরু করে দেন। আরেকটা কথা বলতে চাই, সবসময় নিজের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে আপনি কাজ করবেন। কে কি বলল, কে কি আপনাকে বলল সেটার কোনো <clears throat> দেখার বিষয় না। আপনি কি করতেছেন সেটা হচ্ছে দেখার বিষয়। মানুষ আলোচনা সমালোচনা করবেই, আপনি ভালো করলেও করবে, খারাপ করলেও করবে, তাদেরকে করতে দেন, আপনি আপনার কাজ শুরু করেন, ইনশাল্লাহ আপনি আমাদের মতো লাভবান হবেন। দোয়া করবেন, ধাপে ধাপে আমি আরও ভিডিও দিব। যারা খামার করে লাভবান হয়েছেন, আমি নিজেও একজন খামারি, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা দেখবেন এবং দেখার সবাইকে সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। আবারও আসবো পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।